দুনিয়ার মানুষ দেখাইয়া যত মানুষে জমিন আমল করবায়, মানুষ দেখাইয়া যত মানুষে সজদা দিবায়, রুকু দিবায় আর ওয়াজ করবায়, আল্লাহর কসম খাইয়া কইয়ার দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম হল, কিয়ামতের ময়দান আমি নবী দিয়ে বড় জবর ডরাইয়ার আমার একদল উম্মত হলোর নাম আল্লাহ রিয়াকার হলোর অন্তর্ভুক্ত করাইয়া আল্লাহ কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে প্রবেশ করাইব। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনের রিয়াকার বলতে কোন উম্মত হলরে বুঝায়? নবী বলেন, যত মানুষে মানুষ দেখাইয়া যত আমল জমিন করব, মানুষ খুশ করবার লাগি যত মানুষে যত আমল জমিন করব, এরার নাম আল্লাহ রিয়াকার হলর অন্তর্ভুক্ত করাইব। নাউযুবিল্লাহ। কারণ রিয়াকার হলর কিয়ামতের ময়দান আল্লাহ কোনো হিসাব আর নিকাশ না লইয়া আল্লাহ সরাসরি কইবরে, গুলাম, জমিন তুমি এত আমল খসলা মানুষ দেখাইবার লাগি, মানুষ খুশ করবার লাগিয়া, বিপদ ফরিয়া হাজত নমাজ ফরিয়া দোয়া খসলায় বিপদ থাকি আমি আল্লাহ উদ্ধার করতাম, তোমার দুয়ারে কবুল করিয়া বিপদ থাকি উদ্ধার করাইয়া দিলাম, দুনিয়ার সারা মকসুদ আমি আল্লাহ দুনিয়ার জমিন তোমার পুরা করাইয়া দিলাম। এখন আমি আল্লাহ কইয়ার যত মানুষ দেখাইয়া জমিন যত আমলগুলা তুমি খসলায় অতগুলার পরিণাম ফল দুনিয়াতে আমি আল্লাহ তোমারে দিলাইছি, আজ কিয়ামতের ময়দান তোমারে দেবার মতো আমার কাছে কিচ্ছু নাই। নাউযুবিল্লাহ। মানুষ দেখাইয়া আপনি যে আমল করবা পরিণাম ফল রেজাল্ট আপনি জমিনও পাইবা, এটা রাইট, মগর আখেরাত ই আমলের বিনিময়ে আর কিচ্ছু পাওয়ার আশা আপনার থাকতো নাই। যেমন আমার যুব সমাজ ভাই এন আছে, এরা মাঝে মাঝে কিছু আমলগুলা করেন যেগুলা গার্লফ্রেন্ড খুশ করবার লাগিয়া, হৌর খুশ করবার লাগিয়া, হরি খুশ করবার লাগিয়া, নয়া বিয়া যেটা ভাই আনতে করতা দেখবা আখতা নমাজি বনি যান, বনইন না আতই না খেনে বেজার হয়ে গেছেন, হ্যাঁ আখতা নমাজি বনি দেন খেনে বলে আল্লাহ যদি হুর বেটা ইয়া ভাই দামান বেটায় নমাজ পড়ে না তো আর ফুড়ি গু দিত না। হ্যাঁ নমাজ পড়ো বালা জিনিস, কিন্তু নিয়ত হইতো ওমান আরাদাল আখিরা। হৌর খুশ করবার উদ্দেশ্য নমাজ পড়লে হৌর খুশ হইবা, কইনা বেটি একদম স্মার্ট বাউটাফুল বিউটিফুল হইবাই, কিন্তু কিয়ামতের দিন ই নমাজে তোমারে জন্নত দিত নাই। আর যদি ইরাদা থাকে ওমান আরাদাল আখিরা, বলে আল্লাহ আমি ইরাদা আখিরাত পাইবার লাগে আমল করিয়ার, তে হৌরও খুশ হইবা, দুনিয়াও খুশ হইব, আখেরাত কিয়ামতের দিন ই নমাজ তোমার জন্নতর উসিলা হইব। হো সুবহানাল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কওয়াত আসলাম, ইরাদা অইতো যা আমল করতাম আখেরাত পাওয়ার উদ্দেশ্য না দুনিয়ার উদ্দেশ্যে ভাই? আমার মাতো কিছু হা বা না, ইয়েস নো, দুখান থাকি এখান জানাইবা, তখন আমি বুঝমু আপনারা ওয়াজ ইখান বুঝতরা। ইখানো বইছইন হুনবার লাগি আমলর নিয়তে, অলা না নি? যদি গুসা করইন তে আমি বুঝাইতাম পারমু নি? না, এর লাগি কিছু ইয়েস নো কইবা। চা খাইলে যদি গুসা করইন তে আমি চা খাওয়া বাদ দিলাইমু। তবে আপনারা আইছইন বুঝাত আমলর নিসবতে, অখান নানি মাত? উদ্দেশ্য অইতো আখেরাত পাওয়ার উদ্দেশ্য আমল, না দুনিয়া পাওয়ার উদ্দেশ্য? আখেরাত। ওয়াজ ইখান করাইতরা যারা, পয়সা কড়ি যারা দিছইন, এরার উদ্দেশ্য আখেরাত না দুনিয়া? আর সারা আওয়াজ দিয়া কও চাইন, আখেরাত। ও অখান যদি ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন, খুতবায়ে মাসুরাত প্রতি জুমাবারে ইমাম সাব অকলে ই দুই আয়াত পড়ইন, অগু আয়াত আর এর আগর আয়াত, যদিও আমি হাফিজ নায় আর না, ইনশাআল্লাহ আইলে আমি এগু আপনারার সামনে পড়িমু। তো এর লাগিয়া প্রতিজন মানষে ইরাদা অইতো আখেরাত। আমি বিয়া করলেও আমার উদ্দেশ্য থাকতো আমি বিবাহ করিয়ার আল্লাহ, আল্লার রসুলরে খুশ করবার লাগিয়া। কারে খুশ করবার লাগি? আরো জোরে করি কও যুবক অকল। বলে, "না হুজুর, ইতা কিতা কইন, বিয়া না করলে তো আর থনাইয়ে মানেন না।" না, থনাইয়ে মানেন না, ইখান ঠিক আছে, মগর উদ্দেশ্য অইতো আল্লাহ, আল্লার রসুলরে খুশ করবার উদ্দেশ্য নিয়া আমি বিবাহ বন্ধনে আবদ্ধ অইয়ার। ই বিয়াও যদি সুন্নতি তরিকায় আপনে আদায় করইন, তে ইটাও আপনার কিয়ামতর দিন জন্নতো যাওয়ার একটা উসিলা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কই সুবহানাল্লাহ। এর লাগি জুয়ান বেটাইন্তেও বিয়া করিও, বুড়া বেটাইন্তেও বিয়া করিও, শরম করিও না। শরীয়তে কর গুনা করতায় না, গুনা করা হারাম, পরকিয়া প্রেম করা আশাদ্দুল হারাম, মগর বিয়া করা হালাল। আইজ মুরব্বি অকলে বিয়া করইন না, ডরাই যাইন, কইন ই বয়সো আমার আর কেউ কইনা বেটি দিবো নি, আর কেউ বিয়া করার যদি উদ্যুক্ত অয়, তে এরার খরেদি ফুয়াইন্তে টানাটানি শুরু করইন, "না আব্বা, আপনে আর বিয়া করিও না।" অলা নি হুজুর? 70 বছর, 40 বছর বাংলাদেশ আমি গেলাম, আমারে কইল একজন হুজুরে কইলা, "হুজুর, আমরার বাংলাদেশর সিলেটর প্রায় বুড়া বেটাইন্তে বিয়া করইন না, ঘরো খাদিমা বেটিন রাখিলাইন।" কউক্কা নাউজুবিল্লাহ। একজন বেগানা নারী আপনার ঘরো খাদিমা হিসাবে রাখা আশাদ্দুল হারাম, গুনায় কবিরা। কারণ ই বেটি তো আপনার লাগি বিয়া করা হালাল, ইগু তো আপনার বাড়িত কামলা বেটি রাখার কথা নায়। কারণ ই ঘরো আর ফুয়াইন নাই, ফুড়িন নাই, আপনে বুড়া বেটার খেদমত করবার লাগি ফুড়ির দরকার নেই। মাতো না কেনে? মাত বুঝছইন না নি এখনো? অনো কোরআনে কর মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
কোরআনে করিমর 4 নম্বর পারার আয়াতো আল্লায় হুকুম করিয়া দিতরা, নবী আপনে জানাইয়া দেউক্কা, আমি আল্লায় কইয়ার আমার গুলাম অকলে যেন গুনার মধ্যে না যায়, গুনায় কবিরা যেন না করে। আমার উম্মতে এক বিয়া করার বাদে যদি তার শরীরে মানে না, ম্যানেজমেন্ট পুরা করিয়া যদি ইচ্ছা হয় গুনা না করিয়া 2 নম্বর বিয়া জমিনো করতে পারবো, এতে আমি আল্লায় কুনুদিন তারে বাধা দিতাম নায়। কও সুবহানাল্লাহ। আমার গুলামে 2 নম্বর বিয়া করিয়াও যদি বুঝবায় এখনো খুশ নায়, তার সোনাই তনাই টং আছে, স্ট্রং আছে। আমার যুবকে চার, বৃদ্ধ বাবায় চাইতরা নতুন ভাবে আরেকজন বিবাহ বন্ধনে আবদ্ধ অইতা। এরপরও পরকিয়া কুনুদিন করিও না, অন্যর সংসার কুনুদিন নষ্ট করতে পারতায় নায়। শরীয়তে কর 3 নম্বর বিবাহ বন্ধনে তুমি আবদ্ধ অইতে পারবায়। তিনখান বেটি বিয়া করিয়াও যদি এখনো তুমি যুবক খুশ অও না, বেজার থাকো রে ভাই, শরীয়তে কর অন্যর বেটার বেটির লগে ফোনো মাতিতায় না, মেসেঞ্জারো টাইপিং করতায় না, হোয়াটসঅ্যাপো তুমি টাইপিং করতায় না। শরীয়তে কর 4 নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ অইতে পারবায়। কও সুবহানাল্লাহ। অউ 4 নম্বর বিয়া একলগে চাইরজন বেটি রাখতে পারবায়। তবে ইনো কিছু রুলস আছে, আমি ইবায় যাইতাম না, আমার পয়েন্ট অইছে সামনে দিয়া, শুধু বুঝাইতে গিয়া অখান কইছি। মুরব্বি অকলে আপনারার ওয়াইফ মারা যাওয়ার পরে বিয়া করিও, শরম করিও না। ফুয়াইন্তে ইতা মুরব্বি অকলর ওলা তান তান যদি কেউ মরি যাইন, তুমার তান মা, তান বয়স অনুযায়ী ওলা আরেক কইনা বেটি চাইয়া দিও। এরলাগি বেটার বয়স 40 আর ফুড়ির বয়স 20, ইলা ফুড়ি দিও না। আর না ই ফুড়িয়ে ই জামাই থুইয়া আরেকগুর লগে পরকিয়া করবো। আর ওলা করের না নি এখন? ওলা ঘটনা চলের না নি সমাজো? অউ শরীয়তে কর আপনে বিয়া দিতা, আপনার বাড়িত আপনে অবৈধ কুনু নাপাক, আপনে কুনু বেগানা নারী আপনার বাড়িত খেদমতো রাখতা না। অনো এখান মাত মাতিমু, আপনারা বেজার অইবা না নি? অনো কিছু ফুয়াইন্তে কইবা, আপনারার কিছু মুরব্বি অকলে বলে, "আব্বু, আপনে আর বিয়া করবা না, আমার বউয়ে আপনার খেদমত করবো।" আমি কইয়ার, আপনার মায় যতটুকু আপনার বাপর খেদমত করতে পারবা, অতটুকু আপনার বউয়ে পারবো নি? সারা এক বাক্যে কও, পারবো নি? পারতো নায়। এখন শরীয়তে কর, যদি ফুয়ার বউয়ে হউরর শরীর টিপতে সময় গিয়া যদি হউরর দিলো কুনু ফিলিংস I যায়, মাইন্ড করিও না। ফিলিংস যদি না যায়, কুনু গুমরাহি ফিলিংস I যায়, তে অটোমেটিক ফুয়ার লগে বেটিগু ছাড়া অইগেছে গিয়া, কউক্কা নাউজুবিল্লাহ। মাতিখান বুঝছইন নি এখন? মাত মুরব্বি অকল বুঝছইন নি? অউ যুবক অকল গুসা করিও না, বুলে, "না, এখন বাবারে বিয়া দেওয়ার বাদে যদি কাম বাড়ি যায়, তে আমার তো সম্পদও বেড়া লাগি যিবো।" আস্তাগফিরুল্লাহ। আমারে একজনে সিলেটো কই দিল, বুলে, "হুজুর, ইতা কিতা কইন আপনে, বিয়া করলে বাপে যদি কাম বাড়াই দিন, তে আমার নু বাটো কমি যায়।" চিন্তা করউক, হ্যাঁ? বাপে বিয়া করলে কাম বাড়িতো কিতা বেটা, বাপর তো মার দরকার।
ফুয়ার দরকার নাই, ফুড়ির দরকার নাই, দরকার নি ভাই? মাতো না কেনে? না। বাপে অচেতন অবস্থায় মায়ে যত টাকা স্পর্শ করতে পারবা, অত জাগা তুমি পারবায় নি? তুমার বইনে পারবা নি? তুমার ফুফুয়ে পারবা নি? তুমার চাচায় পারবা নি? তে তুমি বিয়া করতে না করো কিতার লাগি? এর লাগি বিবাহ বন্ধনে আবদ্ধ অইও, মগর পরকিয়া করিও না, অন্যর হক নষ্ট করিও না। আইজ আস্তা বরাক ভ্যালি কেনে, আস্তা বাংলাদেশ, ভারতো সবচাইতে মারাত্মক ক্যান্সার দেখা দিছে পরকিয়া প্রেম, ঠিক আছে? পরকিয়া প্রেম। অউ কালকে দেখছি, অউ ত্রিপুরার এক মেসাবে লাইভো মাতিতরা বুলে, আমার বউর চা খাইয়া আমার বাইগনার মজা লাগি গেছে গিয়া, আর বাইগনায় আমার বউ লইয়া গেছে গিয়া, মানে বাইগনায় মামিরে লইয়া বুরুত্তি বারইয়া ফুরুত্তি উঠিয়া দৌড় তুলছে। নাউজুবিল্লাহ কইতা না নি? এর কারণ কিতা? অউ যে আমি মাতি মাঝে মাঝে কড়া কড়া মাত কিছু ভাই।